তার এক হাতে থাকবে জান্নাত, এক হাতে থাকবে জাহান্নাম। মানুষকে বলবে ডেকে ডেকে, আমি তো তোমাদের খোদা মহান। মমিন বলবে ডেকে ঈমান নিয়ে বুকে, নিশ্চিত তুই দাজ্জাল, আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল। কথা বলেন ঠিক কিনা? আকৃষ্ট করবেন, বলবেন আমি প্রভু, আমি রব। এক হাতে জান্নাত থাকবে, এক হাতে জাহান্নাম থাকবে। যারা তার অনুসারী হবে বলবে, তোমরা যদি আমাকে মানো তোমাদেরকে আমি জান্নাত দিব। আর এক হাতে জাহান্নাম থাকবে, তাকে যারা মানবে না তাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। এরকম দৃশ্য তাদেরকে দেখাবে। এই যে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক বড় বড় যে আলামতের কথাগুলো আছে, এই আলামতের কথাগুলো সূরা দুখানের মধ্যে আল্লাহ পাক বর্ণনা করেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বর্ণনা করে গেছেন, সহিহুল মুসলিম, সহিহুল বুখারীর মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও কিয়ামতের আলামতের কথা বর্ণনা করে গেছেন। আলামতে কোবরা, বড় আলামতের কথা। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবায়ে কেরামরা কিয়ামত সম্পর্কে আলোচনা করতেছেন। কি সম্পর্কে? আমরা যেরকম একভাবে বৈশা আলোচনা করতেছি, সাহাবায়ে কেরামরা কিয়ামত সম্পর্কে আলোচনা করতেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মুহূর্তে উপস্থিত হয়ে গেলেন। সাহাবায়ে কেরামদেরকে জিজ্ঞাসা করলেন, ও আমার সাহাবারা, তোমরা কি সম্পর্কে আলোচনা করতেছ? সাহাবায়ে কেরাম বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা কিয়ামত সম্পর্কে আলোচনা করতেছি। সাহাবায়ে কেরামরা এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামত কখন সংগঠিত হবে, কখন কিয়ামত হবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, قال إنها لن تقوم حتى ترونها قبلها عشر آيات। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর জমিনে 10টা বড় বড় আলামত সংঘটিত হবে। এই 10টা আলামত যতদিন না পর্যন্ত সংঘটিত হবে ততদিন পর্যন্ত কিয়ামত হবে না। এ ব্যাপারে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক নম্বর আলামত হচ্ছে ফাযাকারাদ দুখান, দুনিয়ার জমিনে ধোঁয়াচ্ছন্ন হয়ে যাবে, পুরা পৃথিবীটা ধোঁয়ায় বিনষ্ট হয়ে যাবে, পুরা দুনিয়ার জমিনটা ধোঁয়াচ্ছন্ন হয়ে যাবে। এই কথা আল্লাহ রব্বুল আলামিন সূরা দুখানের মধ্যে বর্ণনা করেছেন। আল্লাহ রব্বুল আলামিন সূরা দুখানের মধ্যে কি বলেন দেখেন, ফারতাকিব ইয়াওমা তা'তিস সামাউ বিদুখানিম মুবিন। অপেক্ষা করো সেই দিনের, যেই দিন পুরা পৃথিবী ধোঁয়াচ্ছন্ন হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। অপেক্ষা করো সেই দিনের, যেই দিন পুরা পৃথিবী কি হয়ে যাবে? ধোঁয়াচ্ছন্ন হয়ে যাবে। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াখশান নাসা হাযা আযাবুন আলীম। শুধু পুরা পৃথিবীর যে মানুষগুলো আছে ওই মানুষগুলা ধোঁয়াচ্ছন্নর মধ্যে থাকবে। এটা কঠিন আযাবদায়ক, হাযা আযাবুন আলীম, এটা কঠিন আযাবদায়ক হয়ে থাকবে। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রব্বানা কশিফ আন্না আযাবা ইন্না মুমিনুন। মানুষগুলা বলতে থাকবে, আয় আল্লাহ, এই দোয়া থেকে আমাদেরকে পরিত্রাণ দিয়েন, এই দোয়া থেকে আমাদেরকে রেহাই দেন। তারপরে বলবেন, ইন্না মুমিনুন, আমরা আপনার উপরে ঈমান আনব। আল্লাহ পাক তাদেরকে ধিক্কার দিয়ে বলবেন, আন্না লাহুম যিকরা ওয়া ক্বাদ জাআহুম রাসূলুম মুবিন। তোমরা আর কি ঈমান আনবা? তোমাদের কাছে তো আমার একজন প্রেরিত রাসূল আমি প্রেরণ করেছি সুস্পষ্ট দিন নিয়া, তোমরা এখন কি আমার প্রতি ঈমান আনবা? তাদেরকে কি বলবেন? ধিক্কার দিয়া বলবেন। আল্লাহ পাক বলেন, আন্না লাহুম যিকরা ওয়া ক্বাদ জাআহুম রাসূলুম মুবিন। তোমরা এখন কি উপদেশ গ্রহণ করবা? তোমরা কি এখন ঈমান আনবা? তোমাদের কাছে কি আমার রাসূল আসে নাই? তোমাদের কাছে কি আমার নবী আসে নাই? এই কথা আল্লাহ পাক বলবেন। যখন এই পৃথিবীটা পুরা ধোঁয়াচ্ছন্ন হয়ে যাবে, মানুষগুলা এই কথা বলতে থাকবে। তারপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াদ-দাজ্জাল, দাজ্জালের আবির্ভাব হবে। 3 নম্বর, ওয়াদ-দাব্বা, জমিন থেকে দাব্বাতুল আরদ একটা প্রাণী আছে, এই জমিন থেকে দাব্বাতুল আরদ ওই জমিন থেকে উঠবেন। বলেন না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ওয়াতুলু আশ-শামসু মিন মাগরিবিহা।
ওয়া নুজুলু ঈসা ইবনে মারইয়াম ওয়া তুলুআশ শামসি মিন মাগরিবিহা। এখন সূর্য কোন দিক থেকে ওঠে? সবাই বলেন কোন দিক থেকে ওঠে? পূর্ব দিক থেকে সূর্য ওঠে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়া তুলুআশ শামসি মিন মাগরিবিহা, তখন সূর্য উঠবে পশ্চিম দিক থেকে। কোন দিক থেকে? পশ্চিম দিক থেকে। তারপরে ওয়া নুজুল ঈসা ইবনে মারইয়াম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের পুত্র ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ায় নাজিল হবেন। বলেন না সুবহানাল্লাহ। ওয়া ইয়াজুজ ওয়া মাজুজ, ইয়াজুজ মাজুজের আবির্ভাব হবে দুনিয়ার জমিনে। ইয়াজুজ মাজুজ কোথায় আছে? ইয়াজুজ মাজুজের ইতিহাস সূরা কাফের মধ্যে আছে। যুলকারনাইন বাদশার সময় ইয়াজুজ মাজুজ এই দুনিয়ার জমিনে ছিল, কোনো এক সময় দুনিয়ার জমিনে ছিল। ইয়াজুজ মাজুজরা মানুষদেরকে কষ্ট দিত। তখন একটা পাথরের প্রাচীর নির্মাণ করে দিয়েছে। তখন ওই পাথরের প্রাচীর ডেঙ্গায়া ইয়াজুজ মাজুজ দুনিয়ার জমিনে আসতে পারে নাই। কিয়ামতের আগ মুহূর্তে ইয়াজুজ মাজুজ দুনিয়ার জমিনে আসবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়াসালাসাতুল খুসুফ, তিনটা ভূমিধস হবে। কয়টা? তিনটা ভূমিধস হবে দুনিয়ার জমিনে। তিনটা ভূমিধস হবে। জমিন সুদ্ধা নিচের দিকে তলায়া যাবে। কোন দিকে? নিচের দিকে তলায়া যাবে। কোন দিক কোন দিক হবে এই কথাও আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন খুসফুম মিনাল মাশরিক, একটা হবে পূর্ব দিকে, ওয়া খুসফুম মিল মাগরিব, একটা হবে পশ্চিম দিকে, ওয়া খুসফুম বিল জাজিরাতুল আরব, আরেকটা হবে আরব দেশে। কোন দেশে? জাজিরাতুল আরব, আরবের ভূমিতে ভূমিধস হবে। শেষ কথা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়া আখিরু যালিকা নারু তাখরুজু মিনাল ইয়ামান, ইয়ামান থেকে একটা অগ্নিকুণ্ড প্রকাশ পাবে। এই অগ্নি দেখে, আগুন দেখে মানুষগুলা সিরিয়ার দিকে দৌড়াতে থাকবে। বলেন না আল্লাহু আকবার। এই 10টা আলামতের কথা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন। এই 10টা আলামত যতদিন না পর্যন্ত দুনিয়ার জমিনে প্রকাশ না পাবে ততদিন পর্যন্ত কেয়ামত সংগঠিত হবে না। এই 10টা কেয়ামত, এই 10টা আলামতে আসার আগে আরো আলামতের কথা আছে। এই 10টা আলামতের আগে হযরত ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবেন। ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম কখন আসবেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তিনি কিয়ামতের আগে ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবেন। আজকে আমরা ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালামের পরিচয় জানব ইনশাআল্লাহ। ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম কখন আসবেন? এক নম্বর, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইমাম মাহদি আসবেন কিয়ামতের আগে। তিনি কোন বংশ থেকে আসবেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মাহদিয়ু মিন্নি, ইমাম মাহদি আমার বংশধর থেকে আসবেন। কার বংশধর থেকে? নবীর বংশধর থেকে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মাহদিয়ু মিন ইতরাতি মিন ওয়ালাদাতি ফাতিমাতু, ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবেন ফাতেমার বংশধর হতে। সুবহানাল্লাহ। ফাতেমার বংশধর মানে ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা ছিল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাদের বংশধর থেকে ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবেন। তার নাম কি হবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসমু ওয়া ইসমুহু, তার নাম হবে আমার নামের সাথে। আমার নাম যেমন মোহাম্মদ, ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালামের নামও হবে মোহাম্মদ। সুবহানাল্লাহ। তারপরে বলেন, ইসমুহু আবি ওয়া ইসমুহু আবি, তার বাবার নাম হবে আমার বাবার নামের সাথে। যেমন আমার বাবার নাম হচ্ছে আব্দুল্লাহ, তার বাবার নামও হবে আব্দুল্লাহ। সুবহানাল্লাহ। তাহলে ইমাম মাহদি বলা হয় কেন? ইমাম মাহদি বলা হয় হেদায়েত প্রাপ্ত, আল্লাহ পাক তাকে হেদায়েত প্রাপ্ত দিয়েই দুনিয়ার জমিনে পাঠাবেন। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য ইমাম মাহদি বলা হয়। সাহাবায়ে কেরামদেরকে বলা হয় খোলাফায়ে রাশিদিন ওয়াল মাহদিয়িন, তারা হেদায়েত প্রাপ্ত হয়েছেন। এই জন্য খোলাফায়ে রাশিদাকে কি বলা হয়? মাহদিও বলা হয়। কথা বলেন ঠিক কিনা? আমরা বলি না খোলাফায়ে রাশিদিন ওয়াল মাহদিয়িন, এই কথা বলি না? তো ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম হেদায়েত প্রাপ্ত হয়ে দুনিয়ার জমিনে আসবেন। এই দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম। তারপরে বলতেছেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনি কখন আসবেন? দুনিয়ার জমিনে কখন আসবেন? ইয়ামলাল আরদু কিসতান, ওয়া আদলান কামা মুলিয়াত জাওরান আও যুলমান। ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম কখন আসবেন? দুনিয়ার জমিনে যখন অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন বেড়ে যাবে, মুসলমানরা সবচাইতে নির্যাতন হবে, নিপীড়িত হবে, নিষ্পেষিত হবে, ইহুদি খ্রিস্টানরা মুসলমানদেরকে নির্যাতন করবেন, তখনই ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসলমানদের ঢাল হিসাবে দুনিয়ার জমিনে আগমন করবেন। সুবহানাল্লাহ। এই দুনিয়ার মুসলমান ইমানদার, এই জন্য অধিকাংশ ওলামায়ে কেরামগণ বলতেছেন ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ায় আসার সময় হয়ে গেছে। কারণ মুসলমানরা আজকে যেই নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত, আজকে মুসলমানরা যেই নির্যাতন হচ্ছে এটা কোনো মানুষ বরদাস্ত করতে পারে না। আজকে ইসরায়েলের দিকে তাকান, নব ইসরায়েল তো আমাদের পাশে, দাদা বাবুরা মুসলমানদেরকে আজকে যেভাবে নির্যাতন করতেছে, আজকে মুসলমানদেরকে যেভাবে নির্যাতন করেছে, কোনো মুসলমান এটা সহ্য করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আপনারা দেখেন না, খবরে দেখেন না, আজকে নব ইসরায়েল, নব দাজ্জাল আমাদের পাশেরই দেশ, দাদা বাবুরা আজকে মুসলমানদেরকে নিয়ে যে নির্যাতন করতেছে। আরে ভাই, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী দিয়া গেছেন, এই হিন্দুস্তানের মধ্যে গাজওয়াতুল হিন্দ, হিন্দুদের সাথে মুসলমানদের সাথে যুদ্ধ হবে, সবচাইতে বেশি মুসলমানরা মারা যাবে, সবচাইতে বেশি কি হবে? মুসলমানরা মারা যাবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস প্রকাশ পাইতেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন পূর্বের দিকে তাকায়া বড় বড় নিঃশ্বাস নিতেছেন। বড় বড় কি নিতেছেন? নিঃশ্বাস নিতেছেন। সাহাবায়ে কেরামরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এরকম করতেছেন কেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলতেছেন, ও আমার সাহাবারা, পৃথিবীর শেষ মুহূর্তে কিয়ামতের আগে হিন্দুস্তানের মধ্যে মুসলমানরা সবচাইতে নির্যাতিত হবে, নিপীড়িত হবে, নিষ্পেষিত হবে। তিনটা দল মুসলমানের মধ্যে বিভক্ত হয়ে যাবে। কয়টা দল? তিনটা দল। একটা দল এই অত্যাচারের কারণে পালায়া যাবে হিন্দুস্তান থেকে, আরেকটা দল জিহাদ করবে, আরেকটা দল এই পৃথিবীর জমিনে তাদের সাথে জিহাদ করতে করতে আরেকটা দল ইন্তেকাল করবেন, শাহাদাত বরণ করবেন। আল্লাহু আকবার। তাহলে তিনটা দল মুসলমানের মধ্যে এক দল এই দৃশ্য দেখে পালায়া যাবে, আরেক দল কি করবেন? জিহাদ করবেন, আরেক দল জিহাদ করতে করতে শাহাদাত বরণ করবেন। আল্লাহু আকবার। মুসলমানরাই এই জিহাদ অব্যাহত রাখবেন এবং হিন্দুস্তান মুসলমান মুসলিম রাষ্ট্র কায়েম করবেন। আল্লাহু আকবার বলেন।
এই হিন্দুস্তান, আমাদের বাংলাদেশ, ভারত, পাকিস্তান, আফগানিস্তান, এই কয়েকটা দেশ মিলায়া বলা হয় হিন্দুস্তান। এই হিন্দুস্তানের মধ্যে যেই হিন্দুদের সাথে যেই মুসলমানের দ্বন্দ্ব আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করে গেছেন, ওই ভবিষ্যতের কিছু রেশ আপনারা পান কি পান না? পান না? আজকে ভারতের দিকে তাকায় দেখলে বোঝা যায় আজকে মুসলমানদেরকে যেইভাবে নির্যাতন করতেছে, যেইভাবে অত্যাচার করতেছে, কোন মুসলমান যেটা সহ্য করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আজকে মুসলমানদেরকে যেইভাবে অন্যায়ভাবে অত্যাচার করতেছে, গত পরশুদিনও কাশ্মীরের জমিনে তারা অন্যায়ভাবে তারা বোমা হামলা করেছে, এমনকি মানুষ সেখানে শাহাদাত বরণ করেছে। এটা শুধু তাই নয়, তারা এমনভাবে নির্যাতন করতেছে, তারা আমাদের মসজিদ ভেঙ্গে রাম মন্দির বানিয়েছে। কথা বলেন ঠিক কিনা? ভারতের দিকে যদি তাকান, তারা আমাদেরকে সাম্প্রদায়িক শিখায়। 5ই আগস্টের পর আমাদেরকে সাম্প্রদায়িকের একটা সবক দিয়ে যাচ্ছে, অথচ তাদের দেশে আমাদের মুসলমান সংখ্যালঘু তাদেরকে যেইভাবে নির্যাতন করেছে, বাংলার জমিনের কোনো হিন্দুদেরকে এইভাবে নির্যাতন কোনো মুসলমানরা করে নাই। করছে? মুসলমানরা করে নাই। এই ভারতবর্ষে 750 বছর মুসলমানরা রাষ্ট্র পরিচালনা করেছে। যদি মুসলমানরা এরকম হিংসাত্মক হতো, আক্রমণ বশত হতো, আপনারা ইতিহাস ঘাঁটবেন, এই ভারতের জমিন মুসলমানরা শাসন করেছে। কারা শাসন করেছে? মুসলমানরা। একদিন নয়, দুই দিন নয়, 750 বছর পর্যন্ত তারা কি করেছে? ভারতবর্ষ শাসন করেছে। মুসলমানরা যদি উগ্র হইত, তাহলে যেই দাদাবাবুরা আছে, যেই হিন্দুরা আছে, এই 750 বছরের মধ্যে হিন্দুদেরকে হিন্দুস্তানে কবর দিতে, কথা বলেন ঠিক কিনা? মুসলমানরা এই শিক্ষা পায় নাই। আজকে মুসলমানদেরকে যেইভাবে নির্যাতন করতেছে, আজকে মনে করতেছো তোমরা এই হিন্দুস্তান রাজত্ব করবা, না না না, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ভবিষ্যৎবাণী দিয়ে গেছেন, তোমরা হিন্দুস্তানের মধ্যে রাজত্ব করেছো, এই হিন্দুস্তান তোমাদের হাতে থাকবে না, এই হিন্দুস্তান মুসলমানের হাতে ইনশাল্লাহ আসবে। কথা বলেন ঠিক কিনা? এটা কার বাণী? রাসূলের বাণী। কার বাণী? রাসূলের বাণী। এই জন্য আমরা তাদেরকে ধিক্কার জানাই, আমরা এখান থেকে প্রতিবাদ জানাই, অনত বিলম্বে মুসলমানদেরকে হত্যা বন্ধ করতে হবে। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন গাজওয়াতুল হিন্দ আসবে তখন তোমরা ওই গাজওয়াতুল হিন্দে অংশগ্রহণ করো, কারণ তারা বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। আমরা যদি গাজওয়াতুল হিন্দ আমাদের সময় আসে, যদি চলে এসে যায়, তাহলে আমরা ওই জিহাদের ময়দানে যাওয়ার জন্য প্রস্তুত আছি না ইনশাআল্লাহ? আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে কবুল করেন, সকলে বলি আমিন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে বলছেন, ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াসসালাম দুনিয়ার জমিনে যখন আসবেন, তখন দুনিয়ার জমিনে মুসলমানরা সবচাইতে নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত, মুসলমানরা জুলুম অত্যাচারের মধ্যে যখন থাকবেন, তখন ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াসসালাম দুনিয়ার জমিনে আত্মপ্রকাশ করবেন। ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াসসালাম এক রাত্রে তিনি পুরা বিশ্বের খেলাফা কায়েম করবেন, তিনি রাজা হবেন, খলিফা হবেন, প্রতিনিধি হবেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর হাবিব বলেন, ফি লাইলাতিন ওয়াহিদা, এক রাত্রি তিনি খেলাফতের মসনদে আসান্বিত হবেন। আল্লাহু আকবার। কখন আত্মপ্রকাশ হবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হজরে আসওয়াদ এবং মাকামে ইব্রাহিমের মাঝখানে যে জায়গাটুকু আছে, ওই জায়গাটুকুর মধ্যে ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াসসালাম আসবেন। আসার পর পুরা মুসলিম উম্মাহ তাকে চিনে ফেলবেন। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ। তিনি দেখতে কেমন হবেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনি দেখতে এমন হবেন, আল মাহদি মিন্নি আজলা জাবাহাতি আকনাল আনফি ইয়ামলা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার কপালটা একটু চওড়া হবে, নাকটা একটু কারা হবে, চেহারাটা দেখতে অনেক সুন্দর হবে। যখন এই চেহারা আচ্ছন্ন দেখবে, তার চেহারার মধ্যে যখন নূর চমকাইবে, তখন মুসলমানরা ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালামকে চিনে ফেলবে। বলেন না সুবহানাল্লাহ। ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম, অনেকেই ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম দাবি করেছেন। 1980 সালে ভারতের জমি, আরবের জমিনে একজন ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম দাবি করেছেন। তখনকার বাদশাহ ইমাম মাহদি যিনি দাবিদার তাকে হত্যা করেছেন। যিনি ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম আত্মপ্রকাশ করবেন, আল্লাহ ব্যতীত তাকে কেউ হত্যা করতে পারবে না। কাল গোত্রের লোকেরা ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালামকে হত্যা করতে চাইবে, কিন্তু তারা হত্যা করতে পারবে না। ইয়ামান থেকে, সিরিয়ার থেকে একদল লোক ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালামকে হত্যা করার জন্য আসবে। ওই ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালামকে হত্যা করার আসার প্রতি ভূমিধস হয়ে আল্লাহ পাক তাদেরকে ধ্বংস করে দিবেন। আল্লাহু আকবার বলেন না। তাহলে ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালামকে কেউ হত্যা করতে পারবে না।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে বলতেছেন, ফাইদা রাআইতুমুহু ফাবাইউহু ওয়ালাউ হাবওয়ান আলা সালজি ফাইন্নাহু খলিফাতুল্লাহিল মাহদিয়্যু। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার জমিনে আগমন করবেন, তোমরা যেখানেই থাকো না কেন, পাথরের সাগরও যদি থাকে, ওই পাথরের সাগরের উপরে সাঁতরায় হলেও ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে ফাবাইউহু, তার হাতে তোমরা বায়াত গ্রহণ করবা। সুবহানাল্লাহ বলবেন না? এটা কে বলে গেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার জমিনে আসার পর তিনি একদিন নয়, দুই দিন নয়, ইয়ামলিকু সাবআ সিনিন, তিনি একদিন নয়, দুই দিন নয়, 7 অথবা 9 বছর তিনি খেলাফত রাষ্ট্র কায়েম করবেন। সুবহানাল্লাহ। ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম 7 বছর অথবা 9 বছর তিনি সিংহাসনে বসবেন, পুরা বিশ্বকে তিনি একাই নেতৃত্ব দিবেন। আল্লাহু আকবার। ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার জমিনে যখন আসবেন, তখন ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমনের পর আসমান থেকে মুষলধারে বৃষ্টি হবে, এমনকি ফসল ফসলাদি বেশি হবে। এমনকি মানুষ যখন আসবে ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে, আমার এই জিনিসটা প্রয়োজন, যা আছে সব কিছু নিয়ে যাও, আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ার জমিনে অসংখ্য বরকত নাজিল করে দিবেন। আল্লাহু আকবার। ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমনের পর দাজ্জালের আবির্ভাব হবে। কার আবির্ভাব হবে? দাজ্জালের আবির্ভাব হবে। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এই দাজ্জালের পরিচয়, দাজ্জাল দুনিয়ার জমিনে চলে এসেছেন, দাজ্জাল দুনিয়ার জমিনে চলে এসেছেন অলরেডি। তিনি একটা পাহাড়ের একটা দ্বীপের মধ্যে শিকল বন্দি করে রেখে দিয়েছেন। তার ব্যাপারে হাদিস বর্ণিত আছে, একজন সাহাবী তার ব্যাপারে বলেছেন, কয়েকজন সাহাবী আগে সমুদ্রের মধ্যে কোনো লঞ্চের মধ্যে কোনো ইঞ্জিন ছিল না, লঞ্চ চলতো পালের মাধ্যমে। কিসের মাধ্যমে? নৌকা চলতো পালের মাধ্যমে। হাওয়া যেই দিকে যায়, বাতাস যেই দিকে যায়, নৌকো সেই দিকে যায়। এর এরকম দৃশ্য আছে না? আগের যুগে পালের মাধ্যমে কি চলতো? নৌকা চলতো। কিছু সাহাবায়ে কেরাম এরকম মাছ ধরার জন্য সাগরে পালের মাধ্যমে চলছিল, তখন সময় একটা ঝড় বাতাসের কারণে পাল এমন জায়গায় গিয়া এক মাস পর্যন্ত ওই পাল ঘুরছিল। চলতে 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 একটা দ্বীপের কিনারায় গিয়া বসলো। যখন দ্বীপ থেকে নামলো, দেখতে পাইল একটা দানব আকৃতির লোক, দানব আকৃতির লোক শিকল দিয়া বাইদা রাখছে। তখন তাদেরকে ওই লোকটা জিজ্ঞাসা করলো, তোমরা কোথা থেকে আসছো? বলতেছে, আমরা আরব থেকে আসছি, আমরা মাছ ধরার জন্য পালের মাধ্যমে আসছিলাম, কিন্তু বন্যার কারণে, বাতাসের কারণে, তুফানের কারণে আমাদের এই পালটা এই দ্বীপের সাথে আসছে, দ্বীপের সাথে আইসা ঠেকছে, এই জন্য আমরা এই দ্বীপে কিছু বিশ্রাম নেওয়ার জন্য আসছিলাম। তখন ওই লোকটা বলতেছে যে ফুরাত নদীর পানি এখনো আছে? বলতেছেন এখনো ফুরাত নদীর পানি এখনো বিদ্যমান আছে। তিনি বলতেছেন অচিরেই ফুরাত নদীর পানি শুকিয়ে যাবে। তারপরে বলতেছেন একজন লোক আসবে, একজন লোক দুনিয়ার জন্য আসবে, সে কি আসছে? কয় হ্যাঁ আসছে। বলতেছে ওই লোকটাই বলতেছে, দাজ্জালই বলতেছে, সেই লোকটা আল্লাহ তাআলার পথ প্রদর্শক, তোমরা তার হাতে বায়াত গ্রহণ করো। এরকম কিছু কথা দাজ্জাল বললেন। বলতেছেন আমাকে অচিরেই এখান থেকে মুক্তি দেওয়া হবে, অচিরেই এখান থেকে শিকল, আমাকে শিকল বন্দি করে রেখেছেন, এখানে অচিরেই আমাকে এখান থেকে কি করে দিবেন? মুক্তি করে দিবেন। এই জন্য এই দাজ্জালের ফিতনা দুনিয়ার জমিনের সবচাইতে বড় ফিতনা থাকবে দাজ্জালের ফিতনা। বলেন না, কথা বলেন ঠিক কিনা? হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এমনকি সকল নবী রাসূলগণ এই দাজ্জালের ফিতনা থেকে তার উম্মতদেরকে সতর্ক করে গেছেন। এমনকি আপনার আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দাজ্জালের ব্যাপারেও তার উম্মতদেরকে সতর্ক করে গেছেন। বলেন না সুবহানাল্লাহ। দাজ্জাল দুনিয়ার জমিনে যখন আসবেন, দাজ্জালের পরিচয় সম্পর্কে আমি কিছু ধারণা দিয়ে যাচ্ছি, যদি আমাদের এই সমাজে এই মুহূর্তে চলে আসে আমাদের চিনতে উপকৃত হবে। কথা বলেন ঠিক কিনা? দাজ্জাল আমাদের মতোই একজন মানুষ, সে যুবক হবে। কি হবে? যুবক হবে। তাকে মাসিহুদ দাজ্জাল বলা হয়। কাফেররা, ইহুদিরা তার আগমনের জন্য তারা যা কিছু করতেছে এই দুনিয়ার জমিনে, এই মাসিহুদ দাজ্জাল আসবে এই জন্য মুসলমানদেরকে আজকে অত্যাচার, নির্যাতন, নিপীড়ন করতেছে। মাসিহুদ দাজ্জাল আসবেন। মাসিহ মানে তার একটা চোখ, আমাদের চোখ যেমন ইয়া দেখা যায়, তার একটা চোখ থাকবেন এরকম মিলিত থাকবে, এই জন্য মাসিহ বলা হয়। তার একটা চোখ থাকবে এবং কপালে কাফ ফা র, তার কপালে কাফের লেখা থাকবে। এই দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমরা দাজ্জাল দেখবা, দাজ্জালের আবির্ভাব দেখবা, তখন তোমরা কি করবা? সূরা কাহাফের 7 থেকে 8টা আয়াত তেলাওয়াত করবা, দাজ্জালের ফিতনা তোমাকে গ্রাস করতে পারবে না। সুবহানাল্লাহ বলেন।
তিনি যুবক হবেন এবং মানুষদেরকে ফিতনার মধ্যে এই দাজ্জাল কি করবেন? আকৃষ্ট করবেন। এখন দেখেন কিছু কিছু ইউটিউবাররা, যেমন টিকটক যারা করে, তাদেরকে দেখার জন্য এই যুবকরা পালের মতো পঙ্গপাল যেভাবে ছুটে, ওই টিকটকদেরকে দেখে যুবকরাও পঙ্গপালের মতো ছুটতে থাকে। কথা বলেন ঠিক কিনা? ঠিক তদরূপ দাজ্জাল যখন আসবে, তাকে দেখার জন্য এরকম পঙ্গপালের মতো মানুষগুলা তার পিছে পিছে ছুটতে থাকবে। দুইটা জায়গায় যাইতে পারবে না। কয়টা জায়গায়? মক্কা এবং মদিনা, এই দুইটা শহরে সে যাইতে পারবে না। আর পৃথিবীর যত প্রান্ত আছে, এই প্রান্তের মধ্যে 40 দিনের মধ্যে তিনি ভ্রমণ করবেন আর মানুষদেরকে ফিতনার দিকে নিয়ে যাবেন। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই 40 দিন একদিন হবে এক বছরের সমান, পরের দিন হবে এক মাসের সমান, পরের দিন হবে এক সপ্তাহের সমান, আর পরের দিনগুলো আমাদের যে দিনগুলা চলতেছে এই দিনগুলার সমান হতে থাকবে। তিনি মানুষদেরকে আকৃষ্ট করবেন, বলবেন আমি প্রভু, আমি রব। এক হাতে জান্নাত থাকবে, এক হাতে জাহান্নাম থাকবে। যারা তার অনুসারী হবে বলবে তোমরা যদি আমাকে মানো তোমাদেরকে আমি জান্নাত দিব, আর এক হাতে জাহান্নাম থাকবে, তাকে যারা মানবে না তাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। এরকম দৃশ্য তাদেরকে দেখাবে। এই জন্য কবি বললেন, তার এক হাতে থাকবে জান্নাত, এক হাতে থাকবে জাহান্নাম। মানুষকে বলবে ডেকে ডেকে, আমি তো তোমাদের খোদা মহান। মমিন বলবে ডেকে ঈমান নিয়ে বুকে নিশ্চিত তুই দাজ্জাল, আসবে মহাকাল, রুখতে হবে দাজ্জাল। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এই দাজ্জালের ফিতনা থেকে আপনাকে আমাকে হেফাজত করুন, সকলে বলি আমিন।